শারীরিক ও আর্থিক ইবাদতের মধ্যে ভারসাম্য রাখা জরুরি। পবিত্র কোরআনের একাধিক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত দাও। এসব আয়াত থেকে স্পষ্টতই বোঝা যায়, দৈহিক ইবাদত ও আর্থিক ইবাদতের মধ্যে পার্থক্য করা মহাভুল। যেখানে দৈহিক ইবাদত নামাজের আদেশ দেওয়া হয়েছে, সেখানেই আর্থিক ইবাদত জাকাতের নির্দেশ দেওয়া হয়েছে। দুঃখের বিষয় হল, সমাজে এক শ্রেণীর মানুষ আছে যাদের মানুষ ধার্মিক মনে করে এবং তাদের ভেতর ধর্ম পালনের আগ্রহ দেখা যায়। কিন্তু বাস্তবতা হল, তারা দিন পালনের একটি মনগড়া রীতি ও পদ্ধতি তৈরি করে নিয়েছে। তারা মনে করে শারীরিক ইবাদতেই দিনদারি সীমাবদ্ধ। তারা আর্থিক ইবাদত যেমন জাকাত, দান ও সদকা থেকে পুরোপুরি বিমুখ। আমাদের অনেকের অবস্থাই এমন, যাদের জীবনে দানের কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায় না। প্রকৃতপক্ষে আমরা দিন ও শরীয়তকে বিভিন্ন ভাগে ভাগ করেছি এবং মনমতো এর কিছু অংশ গ্রহণ করেছি আর কিছু অংশ ত্যাগ করেছি। অথচ এটি মুমিনের জন্য একটি মস্ত বড় ত্রুটি। পবিত্র কোরআনে এ বিষয়ে মুমিনদের সতর্ক করা হয়েছে। ইরশাদ হয়েছে, তবে কি তোমরা কিতাবের কিছু অংশে বিশ্বাস করো এবং কিছু অংশকে প্রত্যাখ্যান করো? সুতরাং তোমাদের যারা এরূপ করে তাদের একমাত্র প্রতিফল পার্থিব জীবনে হীনতা এবং কিয়ামতের দিন তারা কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত হবে। তারা যা করে আল্লাহ সে সম্পর্কে অনবহিত নন। সূরা বাকারাহ আয়াত ৮-৫। আবার অনেকে শারীরিক ইবাদতের মধ্যেও নানা পার্থক্য তৈরি করে বসে আছে, যেমন কেউ শুধু পীরের নির্দেশিত অজিফা আদায় করেন, কোরআন তিলাওয়াত করেন না। আবার অনেকে শুধু তিলাওয়াত করেন, নফল জিকির, মাসনুন দোয়া ও অজিফাকে অপ্রয়োজনীয় মনে করেন। এটাও নিন্দনীয়। আর্থিক ইবাদতের ক্ষেত্রেও নানারূপ বিভক্তি আছে, যেমন অনেকেই আর্থিক দানের ক্ষেত্রে মসজিদকে প্রাধান্য দেয়। সমাজে প্রচলিত আছে, মসজিদে আলো জ্বাললে কবরে আলো জ্বলে। কোনো কোনো স্থানে প্রয়োজন না থাকার পরও মানুষ মসজিদে দান করতে থাকে, অন্যদিকে একই গ্রামে একটি মক্তব সুন্দরভাবে পরিচালনা করা যায় না। অথচ মসজিদের মতো মুসলিম শিশুদের দিনী শিক্ষাও নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব মানুষ ভেবে দেখে না, আমরা যদি শিশুদের দিনী শিক্ষা না দিই, তাহলে ভবিষ্যতে এই মসজিদে নামাজ কারা পড়বে? ভালোবাসা নিয়ে এই মসজিদের দেখাশোনা কারা করবে? আবার অনেকে মাদ্রাসা মসজিদের উন্নতি করলেও সমাজের অসহায় মানুষের ভালোমন্দের কোনো খোঁজ রাখে না। তাদের সাহায্য করাকে ইবাদত মনে করে না। মুমিনের দায়িত্ব হল শরীয়তের বিধিবিধান পালনে ভারসাম্য রক্ষা করা। কোনো একদিকে এমনভাবে ঝুঁকে না যাওয়া যাতে আরেকটি ইবাদত ছুটে যায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ এটাই বলেছেন, হে মুমিনরা, তোমরা সর্বাত্মকভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারাহ আয়াত ২০৮। আমি আর্থিক ইবাদতের কথা বলছিলাম।
নামাজ, রোজা, তাহাজ্জুদ ও জিকিরের মতো জাকাত দেওয়া, হজ করা, সাদকা করা, অসহায় ও দুর্বল মানুষকে সাহায্য করা, আত্মীয়তার হক আদায় করাও মুমিনের কর্তব্য। আল্লাহ তাআলা কোরআনের বহু স্থানে আর্থিক ইবাদতকে শারীরিক ইবাদতের সঙ্গে যুক্ত করে বর্ণনা করেছেন, যেমন, মুমিন উভয়ের মধ্যে পার্থক্য না করে। আল্লাহ মানবজাতির মহান স্রষ্টা। তিনি মানুষের মনোভাব ও বৈশিষ্ট্য সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। তিনি সম্পদের প্রতি মানুষের মোহ, মায়া ও দুর্বলতার কথা জানেন বলেই শারীরিক ইবাদতের সঙ্গে সঙ্গে আর্থিক ইবাদতের কথাও বলেছেন। বরং কোনো কোনো স্থানে আর্থিক ইবাদতকে অগ্রাধিকার দিয়েছেন। যেমন ইরশাদ হয়েছে, আর সংগ্রাম করো আল্লাহর পথে তোমাদের সম্পদ ও জীবন দ্বারা। এটাই তোমাদের জন্য শ্রেয়, যদি তোমরা জানতে। সূরা তাওবা আয়াত ৪-১। আয়াতের ব্যাখ্যায় আল্লামা সাদী বলেন, আল্লাহর পথে জীবন ও সম্পদ উভয়টি উৎসর্গ করা ওয়াজিব, যেন সম্পদ দানের মাধ্যমে দিনী কাজের প্রয়োজন ও দাবিগুলো পূরণ করা সম্ভব হয়। তাফসিরে সাদী। উল্লিখিত আয়াতে আল্লাহ জীবনের আগে সম্পদ উৎসর্গ করার নির্দেশ দিয়েছেন। তাত্ত্বিক আলেমরা বলেন, আল্লাহ সম্পদের কথা প্রথমে বলেছেন, কেননা আল্লাহর পথে সম্পদ ব্যয় করতে থাকলে একসময় জীবন উৎসর্গ করার মতো মানসিকতা তৈরি হয়। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।